বৃষ্টি অনেকক্ষণ নামছে, এখনো অল্প অল্প আছে, কিন্তু বাতাস বেশি এখন। দেখেন না, ওই নিচে পানি দিয়ে বইয়ে গেছে। আর এদিকে বেগুন গাছের গোড়ায় পানি জমে গেছে, আবার গাছগুলো একটু হেলে পড়ছে। গাছগুলো কি সুন্দর হয়েছে। ছোট টবে আবার লাগাই দিছি বাড়ি চারাগুলা, আর এগুলো কিনে আনছিলাম চারা, যে বেগুন ধরতেছে অনেক সুন্দর হয়েছে। এটা পুরোটা একবার লাগাই দিছি, কিন্তু বাতাসে রাখতেছে না, কীরকম বাতাস আছে। গাছ এবার নাড়াই ফেলতেছে, ঠান্ডা লাগছে। এই যে একটা গাছ, গাছটায় কিরকম বেগুন আছে দেখেন, যে ভালো করে দেখাই। এই যে বেগুন, এই যে বড় বড়, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। যে এই গাছটা একটু ইয়ে হয়েছিল, বীজ দেওয়ার কারণে আবার ঠিক হয়ে দিছে, এই হলুদ হলুদ হয়ে গেছিলো পাতাটা। দেন এই গাছে কিরকম বেগুন হয়েছে, যে পানি জমে পানি বের করে দিতে হবে, পানি জমলে গাছ মারা যাইতে পারে। এই যে এই দেখেন বেগুন কেমনে বেগুন ধরেছে ডামের ভিতরে, এইখানে পানি জমে গেছে। এই যে বেগুন। আর আমি দেখাই যে মরিচ ধরছে, একটা গাছ আছে মরিচ গাছ। এই দেখেন কেমনে মরিচ ধরছে। গাছটা আগের বছরের, এবছরের না। তো মাশাআল্লাহ কিরম মরিচ জ্বালাই রেখে গেছে মরিচ আর কি। আর বেগুন গাছগুলো সুন্দর আছে। আর এই যে বাড়ির উপর দিয়ে ওয়ালের এই সাইড দিয়ে লড দিয়ে করে দিছি, এর মধ্যে গাছ লাগাই দিলাম, ফুল গাছ। ভিতরে গাছগুলো যদি দেখাই, দুই কায়ের এই এই সাইড দিয়ে এটা হলো আমলকি গাছ, আমলকি গাছ লাগাই দেওয়া হয়েছে একটা। আর এইদিকে ফুল গাছ আছে, এগুলো সব ফুল গাছ। এদিকে পেঁপে গাছ আছে, পেঁপে গাছ। ওই যে ওইদিকে আঙ্গুর গাছ লাগাইছি পিছনে, পেঁপে গাছটা পড়ে গেছে।
এদিকে যে লতা ফুল গাছ এইদিকে আছে, এটা হলো কি সামনের সাইড আর কি। এই ফুল গাছ কি লাগাই দিতে হবে, লাগানো নাই, ফুল ফুটছে কয়েক ধরনের আছে। এই যে আর এই জায়গা লাগাইছি এখানে, এটা হলো বাড়ির দিকে চাইলে পরে আর কি সামনে এই যে লোহার টি এগুলো বসাই দিয়ে উপরে গাছ লাগাই দিছি। এই যে কাজ এখনো বাকি আছে, এইদিকে কাজ আছে শেষ হয় নাই। আর এটার ভিতরে পাখি পালার জন্য করছি, কয়েক ধরনের পাখি করবো, সাদা টিন উপরে চাল দিতে হইব। এরপর পুকুরে কি অবস্থা দেখি, এই যে পুকুরে মাছ ছাড়ছিলাম, এদিকে যে পানি খেত পানিতে বেরিয়ে খেজুর গাছ পড়ে গেছে দিক, হ্যাঁ পেয়ারা গাছ কত। এই যে কলা গাছ লাগাইছিলাম, কলা গাছ পানিতে ডুবে গেছে গুড়া, এখানে বাঁচলে হয়েছে। এদিকে এদিকে কিন্তু সব খোয়া, এদিকে কোনো মাটি নাই, সব খোয়া, ইটের গুঁড়া গুঁড়া। এই জায়গায় দাঁড়া বেশি বছর হলো, তারপর কত সুন্দর দাঁড়া জ্বালাইছে, সবগুলো গুঁড়া দেখুন, এই যে খোয়া আর বালি, তারপরে দাঁড়া হয়েছে। রাস্তাটা দিয়ে বেঁকা হয়ে গেছে গা, বৃষ্টি নামছে এর কারণে। মাছ ছাড়ছিলাম এটার ভিতরে, এখন কিছু আছে কিনা জানি না। আবার জিওল মাছ থাকতে পারে কিছু, শিং মাছ আর কি। তাহলে পরে পানি একটু এলে পারে, যদি বাইসে না যায় তাহলে কিছু থাকতে পারে, কারণ পানি দিয়ে হয়তো ওই জায়গায় অনেক। এই যে গুড়ি গুড়ি বৃষ্টি নামতেছে, চার পাঁচ দিন থাকার কথা। যাই হোক, আজকের জন্য এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।